জানো গাইস, লাইফের সব থেকে বড় জিনিস হচ্ছে এবং সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে পয়সা, আর যেটা আমার কাছে নেই। এবার অনেকেই বলবে যে তোমার কাছে তো টাকা নেই, তাহলে তুমি কিভাবে এত খুশি আছো? দেখতে পাচ্ছ? ও মানে ওরা কারা যারা বলে যে টাকা দিয়ে সুখ কেনা যায় না, টাকা দিয়ে কিছু কেনা যায় না? তোমরা না কিনতে জানো না, তাহলে আমাকে দাও, আমি তোমাদের সব কিনে দিচ্ছি। টাকা দিয়ে ভালোবাসা কেনে যায়, টাকা দিয়ে সম্পত্তি কেনে যায়, টাকা দিয়ে অলওয়েজ মানে দুনিয়াতে যা আছে সব কেনা যায়। কি চাও বলো তুমি? হুম, এইসব জ্ঞান না ওরা দেয় যাদের কাছে বেশি টাকা আছে। তারা বলে যে টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না, টাকা দিয়ে শখ কেনা যায় না, এসব। আমি আমার বন্ধুরা মিলে ভাবছিলাম যে চল একটা বিজনেস স্টার্ট করি। নিয়ে তারা বললো কি বিজনেস স্টার্ট করবো? আমি বলছি আজকাল তো মাতাল মানুষ একটু বেড়ে গেছে, তাই একটু মদের ব্যবসা করি, তাহলে গাঁজা বিড়ি। আমার হিসেবে সব থেকে বড় ব্যবসা এবং লাভ হবে যেই ব্যবসা, সেটা হচ্ছে গাঁজার ব্যবসা। কারণ তুমি গাঁজা বিক্রি করলে ভাই তোমাকে তোমাকে ধরতে পারবে, কিন্তু আমাকে কোনোদিন কেউ ধরতে পারে না। কারণ আমার চেহারাটাই দেখতে হয় একটু ভোলা ভালা সিধা সাদা, মানে যে কেউ বলবে যে এই মানুষটা মানে এই মানুষটা এই কাজ করতে পারে না। দেখো দুনিয়াতে না সূর্য না থাকলে পুরো পৃথিবীটা অন্ধকার হয়ে যেত, তেমনই টাকা না থাকলে পুরো পৃথিবীটা অন্ধকার হয়ে যেত। কারণ বিদ্যুতের বিল না টাকা দিয়ে দিতে হয়। তো আজকের ভিডিও এতটাই গাইজ, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো, এবং ভালো না লাগলে আমার সত্যি এখন কোনো করার নেই, কারণ কারণটা কারণটা হচ্ছে তোমরা
ये भी मेरी गलती है।
नहीं भाई, मेरी गलती है।
नहीं नहीं नहीं, मेरी गलती है।
नहीं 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 नहीं, मेरी गलती है।
नहीं बाबा नहीं, मेरी।
নিচ দরকার, যেটা হচ্ছে এত নিচে নেমে যাব একদিন যে তোমরা আমাকে দেখতেও পাবে না, পাতালেও ঢুকে যাব।